রাজা ও আমি হলে গরিব কি রাজন হে, দয়া করে কিছু সাহায্য দেন মোরে, সাহায্য যদি না দেন মোরে, খালি হাতে যাব চলে কি রাজন হে, দয়া করে কিছু সাহায্য দেন মোরে। ঘরে প্রিয়ে সতবতী তিন দিনের অনাহারি, কি রাজন হে, দয়া করে কিছু সাহায্য দেন মোরে।
সাহায্য? এই নে তোর সাহায্য। এই রাজা রঞ্জিত সিংহ কাউকে সাহায্য দেয়নি। এই রাজা রঞ্জিত সিংহের নাম শুনলে এইবারকার জল ওপারে গিয়ে ওঠে। নরোত্তম।
আজ্ঞে মহারাজ, আজ্ঞে মহারাজ।
মহারাজ, আমি আজ দুদিন ধরে আমি আমার স্ত্রীকে নিয়ে অনাহারে আছি মহারাজ, আমাকে কিছু ভিক্ষা দিয়ে আমাদের জীবন রক্ষা করুন।
ভিক্ষা?
এই নিচ্ছি তার ভিক্ষা। এই চাবুকের আগাতে আগাতে তোর ক্ষত বিক্ষত করে তুলবো, তবু রঞ্জিত রাজাকে তুই টলাতে পারবি না। আমি কাউকে ভিক্ষা দেইনি।
পাবো না। দুদিন অনাহারে থাকার পরও আপনার কাছ থেকে কিছু সাহায্য পাবো না। হায় রে দুনির পৃথিবী, এই কি তোমার খেলা? আমরা গরিবরা অনাহারে না খেয়ে মরবো, তবু ধনীদের প্রাণে এতটুকু দয়ার সঞ্চার হবে না।
আমি জানতে চাই তুমি যাবে কিনা।
মহারাজ, আর কোনদিন, আর কোনদিন আপনার সম্মুখে এই দুহাত পেতে ভিক্ষা চাইতে আসবো না মহারাজ, আর কোনদিন না, আর কোনদিন না।
হ্যালো মহারাজ,
বলো।
আমার অপরাধ ক্ষমা। আমি বলছিলাম কি, ক্ষুধার্তকে অন্নদান আর তৃষ্ণাকে জলদান, এ মহাপুণ্যের কাজ হুজুর। এই গরিব মানুষটাকে কিছু সাহায্য দিয়ে দিন মহারাজ।
ঠিক আছে, আমি ওনাকে সাহায্য দিয়ে দিলাম। ওই একটি কাঠ বোর্ড আছে, সেখান থেকে রোজ রোজ কাঠ কেটে বাজারে বিক্রি করে তোমার অভাব দূর করে দিবে। যাও।
আপনার দান আমার চিরদিন মনে থাকবে মহারাজ।
সত্যবান, এবার বাবা আমি আসতে পারি বাবাজি। আচ্ছা চলে যাই বাবা।
ওই রঞ্জিত রাজার দয়া হলো, বোনের কাঠ দান করিল।
কি ভগবান হে, যেতে হবে আমার ওই গুরবনে।
রানী, শুধুমাত্র একটি পুত্র সন্তানের আশায় আমি আজ বহুদিন ধরে আমি ওই দেবতার আরাধনা করে আসছি, তবু আমার প্রতি ওই দেবতার কৃপা হলো না।
হ্যালো,
আমাকে আমাকে দিল না ওই বিধাতা একটি পুত্র সন্তান। জানো রানী, কত রাজার পুত্র ওই ফুল বাগানে খেলা করে এবং তালে চিরদিনের জন্য আবদ্ধ হয়ে যায়, কিন্তু আমার তো সেই ভাগ্য হলো না রানী। আমি যে পুত্রহীন রানী, আমার আমার এই বড় বাগান শূন্য। তাই তাই আমি এই যন্ত্রণা আর যেন সইতে পারছি না রানী।
মহারাজ, সবই ওই ঠাকুরের ইচ্ছে মহারাজ, এতে তো আমাদের কিছু করার নেই মহারাজ। এ নিয়ে মিথ্যে অনুতাপ করে কোনো লাভ নেই।
না রানী, আমি আমি এখন থেকে আর অনুতপ্ত করব না রানী। এখন থেকে আমার একমাত্র কন্যা পিসাকে ওই ফুল বাগানে নিয়ে হয়তো খেলা করব, সেই থেকে হয়তো এই ভগবানের কৃপা হতে পারে আমার প্রতি। ভগবান ভগবান আমার প্রতি একটি পুত্র সন্তান হয়তো দান করতে পারে রানী, হয়তো দান করতে পারে।
মহারাজ, আপনি শান্ত হন, দেখি আর কোনো প্রয়োজন নেই।
এতে আমার কন্যার বিপদ আসতে পারে। এই সংকল্প ত্যাগ করুন মহারাজ।
ঠিক আছে রানী, তাহলে ওই দাসীকে ডেকে আমি জিজ্ঞাসা করে দেখি পূজার আয়োজন করা হয়েছে কিনা।
কোথায় দাসীগণ?
কোথায় দাসী?
হয়েছে কি তোমাদের পুজোর আয়োজন?
হয়েছে রানীমা, আদেশ করুন রানীমা।
এ জানো দাসী, এই রানী অনেক দিন থেকে একটি পুত্র সন্তানের জন্য ওই দেবতার প্রতি অনেক আরাধনা করে আসছে। দেবতা তাই আমাদেরকে একটি পুত্র সন্তান দেয়নি, তাই সেই উপলক্ষে আজকে পূজার আয়োজন করা হয়েছে। সেই পূজার আয়োজন ঠিক হয়েছে কিনা বলো।
হয়েছে মহারাজ। শোনেন শোনেন মহারাজা, আমরা সকলে রব পূজা জোগাড়ে। দুর্গা পূজা করে রাজা পুত্রের কারণে, একটি পুত্র দাও ভগবান, একটি পুত্র দাও ভগবান, এই রাজার ঘরে রব পূজা জোগাড়ে। শোনেন শোনেন মহারাজা, আমরা সকলে রব পূজার জোগাড়ে। কে বা যাবে যমুনাতে জলানি বাতরে, কে বা এনে দিবে পুষ্প, কে বা এনে দিবে পুষ্প, যত লাগিবে রব পূজার জোগাড়ে। শোনেন শোনেন মহারাজা, আমরা সকলে রব পূজার জোগাড়ে।
হে দয়াময়, আমার প্রতি তোমার কি কোনো প্রকার দয়া হবে না? আমি তোমার অধম প্রজা, আমি তো দিন রাত তোমার ওই প্রার্থনা করে আসছি। তুমি দয়া করো দয়াময়, তুমি দয়া করো।
হ্যালো হ্যালো, রাজা কাকা, রাজা কাকা, রাজা কাকা।
আদেশ করেন মহারাজ, দুঃসংবাদ।
বলো কি দুঃসংবাদ,
মহারাজ, আমি নির্ভয় রঞ্জিত রাজার শাসন আমাদের রাজ্যের নির্মাণ হবে।
কে তার অভিপ্রায়?
যুদ্ধ বিনা যুদ্ধে কি ফিরে যাবে না, সেটাই তার কামনা।
যাও সৈনিক, ওই সেনাপতিকে এই মুহূর্তে রাজ দরবারে প্রেরণ করো।
তাই যাচ্ছি মহারাজ।
না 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 না, আমি অসম্ভব, আমি যে ভাবতে পারছি না রঞ্জিত রাজা বিনা কারণে আমার এই শান্ত রাজ্যে অশান্তির আগুন জ্বালিয়ে দিতে আসছে। বিনা অপরাধে সে আমার রাজ্য আক্রমণ করতে আসছে। আমি এর সমুচিত শিক্ষা দিব। কিসের জন্য ওই রাজা আমার রাজ্য আক্রমণ করতে আসছে, আমি এর বিচার করব।
মহারাজ,
শোনো সেনাপতি, ওই শোনো সেনাপতি মশাই, ওই রঞ্জিত রাজার সৈন্যদের কোলাহল।
রঞ্জিত রাজা তাই দিচ্ছি মহারাজ।
হ্যাঁ সেনাপতি, বিনা অপরাধে সে সসৈন্য সজ্জিত হয়ে আমার এই রাজ্য আক্রমণ করতে আসছে। আমরা তাহাকে সমুচিত শিক্ষা দেওয়ার জন্য প্রস্তুত হয়ে যাই।
আর তে নিয়ে আপনি ভাববেন না মহারাজ, এই তো আমি যাচ্ছি। আমি রঞ্জিত রাজাকে উপচিত শিক্ষা দিয়েই দেব যুদ্ধে।
তাই হবে সেনাপতি, বাজাও ঢঙ্কার, ওরাও নিশান, রঙ্গের মতো যাবে পারো যেন রঞ্জিত রাজা কোনোভাবেই আমার রাজ্য থেকে পালিয়ে যেতে না পারে। আমরা তাকে এর সমুচিত শিক্ষা দেব।
তাই হবে মহারাজ, আমি রঞ্জিত রাজাকে উচিত শিক্ষা দিয়ে দেব। আমি ওই রঞ্জিত সিংহকে ধরে যুদ্ধে সমাজে তাকে শিক্ষা দিয়ে দেব। তাই চলুন মহারাজ।
যাও যাও, তুমি তুমি তোমার সসৈন্য নিয়ে তুমি যুদ্ধ ক্ষেত্রে যাবে পারো, বুঝে দাও রাজা রাজা কোন কর্মে শক্তিতে দুর্বল কাপুরুষ নয়।
দাঁড়াও।
কে তুমি? সত্য করে পরিচয় দাও, তা না হলে আমার হাতের এই অস্ত্রের আঘাতে তোমাকে আমি করবো নির্মম ভাবে হত্যা।
আমি রঞ্জিত রাজার সৈনিক তুমি, আমি অজয় রাজার সেনাপতি। তাহলে এসো আমার সঙ্গে যুদ্ধে, তুমি প্রস্তুত হয়ে যাও।
ভয় দেখা যাক কার বাহুতে কত শক্তি।
হ্যাঁ, তাই দেখা যাক।
কোথায় রাজা অজয় সিংহ? আমার মনে হচ্ছে অজয় রাজা পলায়ন করেছে। আমি তো আর ভেবে পাচ্ছি না কোথায় রাজা রয়েছে। আমি তাকে
তুমি কি রাজা রঞ্জিত সিংহ? বলো, তুমি আমার সঙ্গে যুদ্ধ করবে না তোমার জীবনটা আমার হাতে দেবে?
আমি রাজা নই, আমি রাজা রঞ্জিত রাজার মন্ত্রী। তাও থাকতে অস্ত্র ধরো, না হয় তুমি এই রাজ দরবার থেকে পলায়ন করো।
এ আবার নতুন কথা। দেখি দেখি কার বাহুতে কত শক্তি আছে। এক্ষণই এক্ষণই তোমার সাথে আমার শক্তির পরীক্ষা হয়ে যাবে। এক্ষণই তোমাকে হত্যা করে এর বদলা আমি নেব।
দেখা যাক কার বাহুতে কত শক্তি। তাহলে ধরো অস্ত্র।
<laughs> এই সামান্য শক্তি নিয়ে তুমি এসেছো এই রঞ্জিত রাজার সঙ্গে যুদ্ধ করতে।
অজয় সিংহ, আমি লোক মুখে শুনেছি তুমি নাকি খুবই বীর, বীরের বীরতম দেখাও।
তাহলে তুমি কি তাহলে রঞ্জিত সিংহ?
দেখি দেখি এবার কার বাহুতে কত শক্তি আছে।
বেশ, তুমি যদি প্রাণে বাঁচতে চাও তাহলে তুমি আমার রাজ্য ত্যাগ করো, নতুবা আমার হাতে তোমার জীবন দিতে হবে।
আমি এই রাজ্য থেকে ত্যাগ করব না, তোমাকে আমি এই দুনিয়া থেকে বিদায় করব। তবে এই মুহূর্তে তুমি প্রস্তুত হয়ে যাও।
তবু এসো।
এবার কোথায় পালাবে অজয় রাজা? আমি তোমাকে দেখিলাম তোমার বাহুতে কত শক্তি আছে, তাই তুমি শক্তির গরিমা দেখাও। এবার এবার দেখি আবার ধরো,
বেশ, তাহলে ধরো অস্ত্র, করো যুদ্ধ, দেহি তোমার শক্তির পরীক্ষা।
এবার কোথায় পালাবে রাজা অজয়? অজয় সিংহ, এবার তুমি কোথায় পালাবে? কোথায় নরোত্তম?
বন্দি করো এই বিদ্রোহ রাজাকে। বলো রাজা, এবার তুমি স্বেচ্ছায় সিংহাসন ছাড়বে না নিজের জীবন দিবে?
রাজা, আজ আমি তোমার হাতে বন্দী, তোমার যাহা খুশি তাহাই তুমি করিতে পারো, এতে আমার বলার কিছুই নেই।
এখন তোমার উপায় নেই রাজা। যাহা বলবে একদম পরিষ্কার করে বলো। এবার এবার তাহলে করবে কি?
আমার ভাগ্যে এই লেখা ছিল, তাই আমি বিনা অপরাধে এই আপনার নিকট বন্দী। তাই আমার অনুরোধ, আমাকে আপনি মুক্তি দিন। আমি যে পর্যন্ত বেঁচে থাকব সেই পর্যন্ত আমি আপনার বশ্যতা স্বীকার করে যাব, এবং আপনি যা আমাকে বলবেন আপনার কথা আমি অক্ষরে অক্ষরে পালন করব।
সত্যি বলছো রাজা?
এই অজয় রাজা, অজয় রাজা কখনোই মিথ্যা কথা বলে না।
বেশ, তুমি যখন আমার বশতা স্বীকার করেছ তখন আমি তোমাকে মুক্তি দিলাম। নরোত্তম, পরিয়ে দাও না রাজমুকুট।
সব কিছুদের মনে থাকে রাজা।
রাজা, আজ তোমার কোনো ভয় নেই। এখন থেকে তুমি হলে আমার বন্ধু। এসো এসো বন্ধু, আমরা আলিঙ্গন করি।
আসো ভাই, তাই আজ থেকে আমরা দুজন
এবার চলো আমরা প্রাসাদে চলে যাই। চলো নরোত্তম।
তাই চলুন আমরা মিলেমিশে এখন গিয়ে ওই রাজত্ব করব।
সুধী দর্শক মণ্ডলী, আমার এই